আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি SK ENERGY SOLUTION পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সামনে নিয়ে আসলাম আরো একটি নতুন ভিডিও। আজ আমি কথা বলবো একটি আইপিএস নিয়ে, সুকাম ব্র্যান্ডের একটি আইপিএস নিয়ে। আপনারা যে আইপিএসটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সুকাম ব্র্যান্ডের ফ্যালকন 1100 মডেলের একটি আইপিএস। এটি কিন্তু কপার 100% পিওর ট্রান্সফরমার একটি আইপিএস। আপনারা যারা আইপিএস এর মাধ্যমে কম্পিউটার চালাতে যাচ্ছেন তাদের জন্য তারা এই আইপিএসটি নিতে পারেন। এটি কিন্তু পিওর সাইন ওয়েভ একটি আইপিএস। এটির মাধ্যমে আপনারা 700 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, যার মাধ্যমে আপনারা 4 থেকে 5টি ফ্যান এবং 5 থেকে 6টি লাইট খুবই অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু সামনে রয়েছে ডিজিটাল ডিসপ্লে, যার মাধ্যমে আপনারা দেখতে পারবেন কত পার্সেন্ট লোড চলতেছে, এটা আপনারা দেখতে পারবেন। এটি কিন্তু এই যে পিওর কপার সাইন ওয়েভ কিনা এটা আমি আপনাদের দেখাবো, এবং এটার মাধ্যমে যে 700 ওয়াট লোড দেওয়া যায় কিনা এটাও আমি আপনাদের আজকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন আমি এখন এই যে কারেন্টের লাইনটা দেওয়া ছিল এটা অফ করে দিলাম, লোড দিয়ে আপনাদের দেখাচ্ছি। 200 ওয়াট দিলাম, 400 ওয়াট, এই যে 600 ওয়াট বর্তমানে দিলাম, আরও 100 700 ওয়াট বর্তমানে আমি দিছি। এখন আপনারা ডিসপ্লেতে দেখতে পারবেন কত পার্সেন্ট লোড চলতেছে। যে ডিসপ্লে বর্তমানে 88% লোড কিন্তু চলতেছে বর্তমানে এই মেশিনটির মাধ্যমে। আমরা এখানে কিন্তু 700 ওয়াট এখানে লোড দিয়েছি। সাথে আমরা আরো দেখাবো এটা কি কপার 100% পিওর ট্রান্সফরমার কিনা, এটা আমি আপনাদের দেখাবো এখন। আগে লোডটা অফ করে নিই। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মেশিনটা খুলে ফেলছি। এ দেখতে পাচ্ছেন এটা যেটা কিন্তু কপার, যদি দেখতে পারেন আমি একটু দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোনালী কালার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোনালী কালার, এটা কিন্তু পিওর কপার। আর যদি অ্যালুমিনিয়াম হতো তাহলে কিন্তু এটা সাদা কালার থাকতো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোনালী কালার, অ্যালুমিনিয়াম হলে এটা সাদা কালার থাকতো, এটা কিন্তু পিওর কপার ট্রান্সফরমার। আমাদের কাছে কিন্তু সুকাম ব্র্যান্ডের সকল মডেল কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু আরো বিভিন্ন ধরনের ব্র্যান্ডের আইপিএস রয়েছে, Luminous brand, Rossol brand, MS brand, Exide ব্র্যান্ডের আইপিএস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং আমাদের কাছে কিন্তু আরো রয়েছে Solar inverter এবং Solar Panel. আপনারা যারা পাইকারি এবং খুচরা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।